আপনাদেরকে বোঝাতে হবে, বুঝতে হবে এই জিনিসটা। বিদেশি নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী, অমিত শাহ আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, নাড্ডা সাহেব বিজেপি সর্বভারতীয় দলের সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বৃহত্তম রাজনীতি দল বিজেপির সভাপতি। তারা তো বিদেশি, তারা বিদেশি। আর শাহরুখ খান কালীঘাটের ভাইপো, কালীঘাটের সে অ্যাম্বাসেডার কলকাতার, সে বিদেশি নয়। খুনির মতো রাস্তায় দাঁড়িয়ে আছে, গেটে দাঁড়িয়ে আছে, বেরোলেই টাকা দাও, তার না হলে তোমার অ্যাকাউন্টে টাকা আর ঢুকবে না। যেন টাকাটা ওর বাপ তৈরি করে গেছে। মোদিজি, আপনাদের আপনারা শুনেছেন ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতি, শুনেছেন না? প্রমাণটা পেয়েছেন কিনা বলুন, প্রমাণ পেয়েছেন কিনা? কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলোপ, ভারতবর্ষের কোন নেতার বাবার ক্ষমতা ছিল না তিনশো সত্তর ধারা বিলোপ করে। মোদিজি দেখিয়ে দিয়েছেন, মোদিজি দেখিয়ে দিয়েছেন কি করে তিনশো ছাপ্পান্ন ধারা বিলোপ করতে হয়। আন্তরিকতা বেড়েছে। আজকে মুসলিম মেয়েরা বলছে আমরা বিজেপির সঙ্গে আছি। কেন? একজন তিন চারটে করে বিয়ে করবে, ইচ্ছা হলো রাখলো আর না হলো তালাক দিল। কে বলেছিল মরা মরাটা? কে বলেছিল? বলেছিল দস্যু রত্নাকর। যে অন্যায় করেছিস, যে অপরাধ করেছিস, সেখান থেকে তুই মুক্তি পেয়ে যাবি যদি তুই রাম নাম করতে পারিস। তার মুখ দিয়ে রাম নাম আর এলো না। তখন মরা মরা করলো, উইয়ের ডিপি হলো। তারপর যেদিন সে রাম নাম করলো সেদিন সে শুধু আর রত্নাকর দস্যু নয়, সেদিন সে মহামুনি মহাঋষি বাল্মীকি, যে রামায়ণের রচয়িতা হল। এই জায়গাটা আর দস্যু রত্নাকর কারা? ওই তৃণমূলের নেতাদের কানে কানে দিয়ে ওদেরকে দস্যুবৃত্তি ছাড়িয়ে ওদিকে বলুন রাম নাম করে মুক্ত হয়ে বাংলাতে শান্তি স্থাপন করে বসবাস।
নমস্কার। আজকের এই যে সভা ডাকা হয়েছে, এখানে আমাদের মধ্যে আমাদের রাজ্যের সহসভাপতি জয়প্রকাশ দা আছেন, আমাদের সবচাইতে আমাদের মন্ত্রী আছে আমাদের প্রদীপ দা, আমাদের ক্যান্ডিডেট আসানসোলের আমাদের শত্রুঘ্ন সিনহাজি।
মানে এমপি, বর্তমান এমপি প্লাস এমপি, মানে যেটাই ধরুন জিতেই গেছে। আমাদের নরেন্দ্রা আপনাদের সভাপতি থেকে আরম্ভ করে আমাদের সমস্ত অভিজিৎ থেকে পারিয়াল বিভিন্ন নেতৃত্বরা রয়েছে। সকলের নাম বলতে গেলে কারণ সময় খুব কম, কম সময়ের মধ্যে বলতে হবে। আজকে এই যে জনসভা দিল্লিতে, এই যে কলকাতায়, সেই কলকাতার জনসভায় কেন আজকে আমাদের মহিলা নেত্রী অসীমা দেব বলেছে যে এখানে সমস্ত মহিলাদের বাঘিনী, প্রথমে আমাদের বক্তব্যটা শুরু হয়েছে একটা বাঘিনীর বক্তব্য দিয়ে, এবং অসাধারণ বক্তব্য রাখে, অনেকবার আমার লোকসভাতে উনি গেছেন। আপনারা দলে দলে গিয়ে আমাদের মলয়দা বলেছে এই ব্রিগেডকে এমন ব্রিগেড তৈরি করতে হবে যেন ভারতবর্ষের মানুষ মনে রাখে যে এই ধরনের ব্রিগেড শুধু কলকাতায় নয়, সারা ভারতবর্ষের বুকে এত জমায়েত হবে না। তার সাথে আরেকটা কথা আপনাদেরকে আজকে প্রতিজ্ঞা করে যেতে হবে। মমতা ব্যানার্জি আমাদের যেই লোকসভায় দাঁড়াক, সে হচ্ছে মমতা ব্যানার্জির আমরা সৈনিক প্রত্যেকেই, শত্রুঘ্ন সিনহা থেকে আরম্ভ করে প্রত্যেকেই, প্রত্যেক বিয়াল্লিশটা আসনেই মমতাদি। সেই মমতাদিকে যদি আপনারা বিয়াল্লিশে বিয়াল্লিশ করতে পারেন, তাহলে একশো দিনের কাজ আবাস যোজনার টাকার জীবনে বন্ধ হবে না। এই জীবনে বাংলাকে আর সেই টাকা দিতে হবে না। আবাস যোজনা একশো দিনের কাজের জন্য সহায়ক কেন্দ্র খোলা হয়েছে। সহায়ক কেন্দ্র খুলে নাম লিখে সেখানে আপনাদের ব্যাংকে টাকাও ঢুকে গেছে। এই যে বঞ্চনা, কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রীয় যে বৈমাত্রীয় সুলভ আচরণ, এই আচরণ হবে না যদি আপনারা বিয়াল্লিশে বিয়াল্লিশ করতে পারেন। আর আপনারা তো ঘোষণা করেইছেন, শত্রুঘ্ন সিনহা জি আমাদের দাদা, উনি এখান থেকে চার লাখের উপর জিতবেন। কারণ যদি যদি উপনির্বাচনে সাড়ে তিন লাখ হয়, তিন লাখ হয়, তাহলে এটা মেন নির্বাচনে সাড়ে চার লাখ হওয়া উচিত। এটা আপনারা করবেন এই আশা রেখে আপনাদেরকে শুধু বলি, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য, দিল্লিতে তৃণমূলের ক্ষমতাকে কায়েম করার জন্য, তৃণমূল তৃণমূলের ক্ষমতা দিল্লির মসনদকে জানিয়ে দেওয়া উচিত যে বাংলায় যা হোক, বাংলায় যতই পরিযায়ী পাখির মতো সব উড়ে আসুক, বাংলায় নাক গলবে না। বাংলায় তৃণমূল আছে, থাকবে এবং বিয়াল্লিশে বিয়াল্লিশও হবে। এই প্রতিজ্ঞা আজকে সকলকে করে যেতে হবে। নমস্কার।
আপনাদেরকে বোঝাতে হবে, বুঝতে হবে এই জিনিসটা। বিদেশি নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী, অমিত শাহ আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, নাড্ডা সাহেব বিজেপি সর্বভারতীয় দলের সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বৃহত্তম রাজনীতি দল বিজেপির সভাপতি। তারা তো বিদেশি, তারা বিদেশি। আর শাহরুখ খান কালীঘাটের ভাইপো, কালীঘাটের সে অ্যাম্বাসেডার কলকাতার, সে বিদেশি নয়। খুনির মতো রাস্তায় দাঁড়িয়ে আছে, গেটে দাঁড়িয়ে আছে, বেরোলেই টাকা দাও, তার না হলে তোমার অ্যাকাউন্টে টাকা আর ঢুকবে না। যেন টাকাটা ওর বাপ তৈরি করে গেছে। মোদিজি, আপনাদের আপনারা শুনেছেন ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতি, শুনেছেন না? প্রমাণটা পেয়েছেন কিনা বলুন, প্রমাণ পেয়েছেন কিনা? কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলোপ, ভারতবর্ষের কোন নেতার বাবার ক্ষমতা ছিল না তিনশো সত্তর ধারা বিলোপ করে। মোদিজি দেখিয়ে দিয়েছেন, মোদিজি দেখিয়ে দিয়েছেন কি করে তিনশো ছাপ্পান্ন ধারা বিলোপ করতে হয়। আন্তরিকতা বেড়েছে। আজকে মুসলিম মেয়েরা বলছে আমরা বিজেপির সঙ্গে আছি। কেন? একজন তিন চারটে করে বিয়ে করবে, ইচ্ছা হলো রাখলো আর না হলো তালাক দিল। কে বলেছিল মরা মরাটা? কে বলেছিল? বলেছিল দস্যু রত্নাকর। যে অন্যায় করেছিস, যে অপরাধ করেছিস, সেখান থেকে তুই মুক্তি পেয়ে যাবি যদি তুই রাম নাম করতে পারিস। তার মুখ দিয়ে রাম নাম আর এলো না। তখন মরা মরা করলো, উইয়ের ডিপি হলো। তারপর যেদিন সে রাম নাম করলো সেদিন সে শুধু আর রত্নাকর দস্যু নয়, সেদিন সে মহামুনি মহাঋষি বাল্মীকি, যে রামায়ণের রচয়িতা হল। এই জায়গাটা আর দস্যু রত্নাকর কারা? ওই তৃণমূলের নেতাদের কানে কানে দিয়ে ওদেরকে দস্যুবৃত্তি ছাড়িয়ে ওদিকে বলুন রাম নাম করে মুক্ত হয়ে বাংলাতে শান্তি স্থাপন করে বসবাস।